নয়, এই এলাকাবাসী যারা মৃত্যুবরণ করেছে, আমাদের এলাকা থেকে অনেকেই দুনিয়া থেকে চলে গিয়েছে। যেরকম ভাবে আমি একজন ব্যক্তির উদাহরণ দেই, আমাদের আব্দুল হেলিম মাস্টার আমাদের সকলের উস্তাদ ছিল, তিনি এই স্কুলের হেডমাস্টার ছিল, আজকে তিনি নেই, তিনি ছেলে একটা স্কুল করেছে। এরকম ভাবে আমাদের সকলে চলে যেতে হবে। অনেকেরই পিতামাতা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আজ থেকে বিশ বছর আগে, তিরিশ বছর আগে আমাদেরও চলে যেতে হবে। এজন্য তাদের রুহে মাগফিরাত, যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে উদ্দেশ্য করে, এবং যারা অসুস্থ তাদেরকে উদ্দেশ্য করে, এবং যারা আপদ বিপদ বালা মুসিবতে রয়েছে তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই মাহফিলের আয়োজন। মুহতারাম হাজিরিন, হাদিস শরীফে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যখন কোরআন ও হাদিসের আলোচনা হয়, কোরআন ও হাদিসের বয়ান করা হয়, তখন ওই মজলিসকে, ওই সমাবেশকে ফেরেশতারা বেষ্টন করে রাখে। যখন মাহফিল শেষ হয়ে যায়, এই জমিনে ফেরেশতারা তার আসমানে চলে যায়। আসমানের কিছু ফেরেশতারা তারা অপেক্ষা থাকে যে এরকম জমিনে ফেরেশতা তারা এক জায়গায় তারা অবস্থান করতেছে, যেরকম কোরআন ও হাদিসের একটি নামাকান্দি এরকম একটি মাহফিলের আয়োজন করা হয়েছে, এই মাহফিলটা শেষ হয়ে তারা কিছু ফেরেশতারা আমাদের নিকট আসবে। জমিনে ফেরেশতারা যখন আসমানে চলে যায়, তখন আসমানে ফেরেশতারা জিজ্ঞাসা করে যে হে ফেরেশতারা, তোমরা কোথায় থেকে আসছো? তখন ফেরেশতারা বলে যে আমরা আসছি এরকম আল্লাহর জমিনে কোরআন ও হাদিসের আলোচনা হচ্ছে, তারা জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, তারা জান্নাতে যাওয়ার জন্য, তারা।